ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনারা যারা নতুন ভোটার হওয়ার জন্য আবেদন করেছেন, অথবা যারা তাদের ভোটার আইডি কার্ডটি হারিয়ে ফেলেছেন, অথবা যারা ভোটার আইডি কার্ড কারেকশনের জন্য অনলাইনে আবেদন করেছেন, তারা কিভাবে অনলাইন থেকে ভোটার আইডি কার্ডটি ডাউনলোড করবেন, চলুন আপনাদেরকে আমি আজকে সেটা দেখিয়ে দেব। তবে শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে তো ভাই আপনাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু আমার মোটিভেশন হবে। তো চলুন, এর জন্য আপনাকে প্রথম যেটা করতে হবে সেটা হলো আপনি আপনার মোবাইলের গুগল ক্রোমে যাবেন। গুগল ক্রোমে গিয়ে নতুন একটা ট্যাব ওপেন করে নেই আমি। NID সার্ভিসেস লিখে সার্চ দিবেন। NID সার্ভিসেস লিখে সার্চ দিবেন। সার্চ দিলে দেখেন প্রথমেই ওয়েবসাইটটা চলে আসছে। তারপরে আপনি এনআইডি কার্ডের এই সার্ভিস এখানে ক্লিক করেন। এখানে দেখেন বলা আছে কয়েক দুইটা অপশন আছে, একটা হলো অ্যাকাউন্ট নেই আর একটা হলো আবেদন করুন। অ্যাকাউন্ট নেই যেটা রেজিস্টার করুন লেখা, এইখানে আপনি ক্লিক করবেন। তারপরে আপনাকে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিতে হবে। আর আপনি যদি নতুন আবেদন করেন ভোটার হওয়ার জন্য, সেই ক্ষেত্রে আপনার ফর্মের কোনায় একটা নাম্বার আছে যেটা ফর্ম নাম্বার, সেই নাম্বারটা দিতে হবে। তো আমি যেহেতু আমার জাতীয় পরিচয়পত্র আছে, আমি সেজন্য আমার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। তারপরে আমার জন্ম তারিখটা দিতে হবে। এরপরে আপনারা একটু জুম করে নেবেন, এখানে একটা ক্যাপচা আছে, সেই ক্যাপচাটা জলছাপের মতো, এটা আপনাকে হুবহু এখানে বসাতে হবে। তো আমি এটা এখানে এখন বসায় দিচ্ছি। এরপরে আমি এটা সাবমিট করে দেব। এখন দেখেন পরবর্তী স্টেপে চলে আসছে। এইখানে বলছে বর্তমান ঠিকানা, জেলা, উপজেলা, স্থায়ী ঠিকানা, জেলা, উপজেলা। তো আমি এখানে বর্তমান ঠিকানাটা দিয়ে দিব। আমি যেহেতু রাজশাহী বিভাগ থেকে বলতেছি, আমি রাজশাহী বিভাগ দিয়ে দিলাম। জেলা আমার সিরাজগঞ্জ, আমি সিরাজগঞ্জ দিয়ে দিলাম। উপজেলা সিরাজগঞ্জ সদর, তো আমি সিরাজগঞ্জ সদর দিয়ে দিলাম। এরপরে স্থায়ী ঠিকানা দিতে হবে। আমার যেহেতু স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা সেম, এই জন্য এটাতেও আমার একই ঠিকানা হবে, রাজশাহী বিভাগ, সিরাজগঞ্জ জেলা আর উপজেলা সিরাজগঞ্জ সদর। এরপরে আমি পরবর্তীতে চলে যাব, পরবর্তীতে ক্লিক করব। দেখেন এখানে একটা মোবাইল নাম্বার চাচ্ছে। এখন এই মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, ওয়ান টাইম কোড আসবে, সেই কোডটা আপনার দিতে হবে। এখন আপনি আবেদন করার সময় আপনার যদি কোনো মোবাইল নাম্বার দেওয়া থাকে, সেই ক্ষেত্রে সেই নাম্বারটা কিন্তু এখানে শো করবে। কিন্তু যেহেতু আমার এখানে কোনো নাম্বার দেওয়া নাই, সেজন্য আমি নতুন করে এখানে একটা নাম্বার দিয়ে দেব।
SMSটি এখন চলে আসবে। চলে আসলে আমি SMS এর যে কোডটা আসবে সেই কোডটা এখানে বসায় দেব। হ্যাঁ, দেখেন অনলাইন কোডটা চলে আসছে 724591। তো আমি অনলাইনের যে কোডটা সেটা বসায় দিচ্ছি 724591। এরপরে এখানে আমি বহাল করে দেব। দেখেন এখন অ্যাকাউন্টটি রেজিস্টার্ড হয়ে গেছে। এখন এখানে কি বলতেছে যে আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন, লাল বাটনে ট্যাপ করুন পরবর্তী ধাপ অনুসরণ করার জন্য। যেহেতু আমার মোবাইলে আগের থেকেই এনআইডি ওয়ালেট অ্যাপটা ইনস্টল করা আছে, আপনাদের যদি করা না থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা গুগল প্লে স্টোরে যাবেন, এনআইডি ওয়ালেট দিয়ে সার্চ দিবেন, দেখবেন প্রথমেই চলে আসবে। আপনারা এই প্রসেস শুরু করার আগেই অ্যাপটি ইনস্টল দিয়ে নেবেন। আপনি প্রসেস এখনও আপনি ইচ্ছা করলে দিতে পারবেন, তবে আগে দিলে পরে আপনার জন্য সুবিধা হবে। তো আমি এখানে ট্যাপ টু ওপেন এনআইডি ওয়ালেটে ক্লিক করলাম। এখানে আমি এগ্রি অ্যান্ড কন্টিনিউ করব। এখন এখানে ফেস স্ক্যান করতে বলতেছে, তো আমি আমার ফেস স্ক্যান করব। ক্যামেরাটা অন করে দিলাম আমি। চোখের পাতা ফেলতে বলতেছে, এই সাইডে সরাতে বলতেছে, আবার সোজা করতে বলতেছে। এখন ফাইনালি প্রসেসটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে ওকে ক্লিক করে দেব। এখন এখানে বলছে সেট পাসওয়ার্ড। এখানে দেখেন আমার নাম চলে আসছে, স্বাগতম মোহাম্মদ খালেদুজ্জামান। সেট পাসওয়ার্ড করতে বলতেছে, আমাকে একটা পাসওয়ার্ড সেট করতে বলতেছে। আমার পাসওয়ার্ড সেট করার দরকার নাই, আমি এখান থেকে এড়িয়ে যাব। এখন দেখেন আমার এখানে বিস্তারিত প্রোফাইল যেটা সেটা কিন্তু চলে আসছে। আপনি এখন এখানে নিচের দিকে যান, নিচের দিকে যান, দেখেন লাস্টে ডাউনলোড নামে একটা অপশন আছে। আপনি এখন এখানে ডাউনলোড অপশনে ক্লিক করব। আমি এখন দেখেন এখানে যে স্ক্রিনটা আসছে সেখানে বলতেছে আপনি যদি নতুন নিবন্ধিত ভোটার হন, আপনার কাছে যদি হার্ড কপিটা না এসে থাকে কিন্তু অনলাইন কপিটা যদি তৈরি হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি আপনার এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। 2 নম্বরে বলতেছে আপনারা আগে যারা voter id card পেয়েছিলেন তারা পুনরায় যদি ডাউনলোডের আর একটা কপি আপনি ডাউনলোড করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে একটা নির্দিষ্ট ফি দিয়ে আবার নতুন করে ডাউনলোড করতে হবে। আর যারা সংশোধনের জন্য আবেদন করেছিলেন তাদের সংশোধন যদি সম্পূর্ণ হয়ে গিয়ে থাকে তবে তারাও এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমারটা যেহেতু এর কোনোটার মধ্যেই পড়ে না সেই জন্য আমার এখানে আসতেছে না। কিন্তু যারা আপনারা আবেদন করছেন অথবা কারেকশনের জন্য আবেদন করছেন অথবা হারায় গেছিল সেই voter id card নেওয়ার জন্য আবেদন করছেন, তাদেরটা কিন্তু এখানে খুব সুন্দর মতো চলে আসবে। আপনারা তখন এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাই, আমি আপনাদেরকে দেখায় দিলাম যে আপনারা কিভাবে voter id card download করবেন। এই প্রসেসে খুব সুন্দরভাবে একদম ইজি ওয়েতে আপনাদের ভোটার আইডি কার্ডটি ডাউনলোড করে নেবেন। আসসালামু আলাইকুম।